হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আমার গরমের দিনে সকালবেলা বা স্নানের পরে স্কিন কেয়ার কিভাবে করি সেটাই, স্কিন কেয়ার রুটিনটা সেটাই শেয়ার করব। আর খুবই কম প্রোডাক্ট আমি ইউজ করি এখন, যেহেতু গরমকাল এই সময়, তো কিভাবে তোমরা একদম কম প্রোডাক্ট দিয়ে তোমাদের স্কিনের কেয়ার করতে পারবে সেটাই শেয়ার করব। আর বন্ধুরা, সেই প্রোডাক্টগুলোও তোমাদের সাথে শেয়ার করব, দাম কত সেটাও বলে দিব। আর বন্ধুরা, যদি তোমরা কিছু প্রোডাক্ট দিয়েও যদি স্কিন কেয়ার করো ডেলি, তাহলে দেখবে তোমার স্কিনের মধ্যে চেঞ্জেস অনেকটাই কিন্তু আসবে, স্কিনটা ভালো থাকবে। তো মিনিমাম কিছু প্রোডাক্ট কিন্তু ইউজ করা উচিত, অবশ্যই ইউজ করা উচিত। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যেটা বলবো, আমি স্কিনটাকে ভালো করে পরিষ্কার করার জন্য একটা অবশ্যই ভালো ফেস ওয়াশের দরকার। তো আমি এখানে এই ডট এন্ড কির বেরিয়ার রিপেয়ার ফেস ওয়াশটা ইউজ করছি, হাইড্রেটিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা হাইলুরনিক অ্যাসিড আছে আর আছে এর মধ্যে রাইস এক্সট্র্যাক্ট। আর এই ফেস ওয়াশটা নর্মাল টু ড্রাই আর সেন্সিটিভ স্কিনের জন্য। তো বন্ধুরা, এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো, আর এটার দাম হচ্ছে 249 টাকা। আর এই ফেস ওয়াশটা আমি পুরো মুখে খুব ভালো করে আপাতত মানে আগেই ফেস ওয়াশটা দিয়ে মুখ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তা তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী একটা ভালো ফেস ওয়াশ দিয়ে অবশ্যই মুখটাকে ক্লিন করে নেবে। তারপর তোমরা চাইলে পরে টোনার, যে কোনো টোনার ইউজ করতে পারো। তো টোনারের ক্ষেত্রে গোলাপগুড়ি রোজ ওয়াটার, এই রোজ ওয়াটারটা, তো এই গোলাপগুড়ি রোজ ওয়াটার দিয়েও তোমরা মুখ টোনিং করতে পারো, বা যে কোনো তোমার স্কিন টাইপ অনুযায়ী টোনার দিয়ে স্কিন টোনিং করে নিতে পারো। তো আমি কোনো টোনার ইউজ করি না, কেননা এই ফেস ওয়াশটা যেহেতু pH level 5.5 এখানে লেখাই আছে, তো সেই কারণের জন্য টোনার ইউজ করার প্রয়োজন পড়ে না। তো তারপর ইউজ করতে হবে ভালো একটা ময়শ্চারাইজার। তো তার জন্য আমি এখানে ইউজ করি, আমার স্কিন যেহেতু একটু অয়েলি, তো সেই জন্য আমি মিনিমালিস্টের এই ভিটামিন B5 10% এই যে ময়শ্চারাইজারটা সেটাই ইউজ করি। তো এর মধ্যে copper, zinc, magnesium, hyaluronic acid আছে, স্কিনটাকে খুব ভালো মানে হাইড্রেটেড রাখে, স্কিনের ব্যারিয়ার রিপেয়ার করে। খুব ভালো একটা ময়শ্চারাইজার আর খুবই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। এখন যেহেতু গরমকাল, স্কিন সেই জন্য একদম জেল টাইপের একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। আর এটার দাম হচ্ছে 349 টাকা। তো আমি অনলাইন থেকেই প্রোডাক্টগুলো বেশিরভাগ কিনি, তো তার জন্য সেখান থেকে কম দামে পেয়ে যাই। আর তোমরা যদি চাও তাহলে তোমাদের স্কিন যদি সেন্সিটিভ হয় বা ড্রাই হয়, সেক্ষেত্রে তোমরা এই সেটাফিলের ড্যাম এই ডেলি অ্যাডভান্স হাইড্রেটিং লোশন এটাও ইউজ করতে পারো। তো এটার রিভিউ আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তো সেখানেই সব ডিটেলস কিন্তু এটার পেয়ে যাবে। তারপর ইউজ করতে হবে অবশ্যই ভালো একটা সানস্ক্রিন। তো সানস্ক্রিনের ক্ষেত্রে আমি এই ডট এন্ড কি সিসা সানস্ক্রিনটা ইউজ করি। এটা অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো, খুব ভালো জেল বেস একটা সানস্ক্রিন। অয়েলি স্কিনের ক্ষেত্রে তো জেল বেস সানস্ক্রিন ইউজ করাই উচিত। আর যাদের ড্রাই স্কিন, নর্মাল স্কিন, তারা লোশন বেস সানস্ক্রিন ইউজ করতে পারো। তো দেখো এই সানস্ক্রিনটার কনসিস্টেন্সি আমি দেখিয়ে দিই। এই দেখো একদম লাইট ওয়েট। তো এই টু ফিঙ্গার সানস্ক্রিন নিয়ে মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। বন্ধুরা, এই রুটিনটা তোমরা দিনের বেলা আর স্নানের পরে বা সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমরা প্রোডাক্ট ইউজ করবে। এই কয়েকটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি আমার স্কিন কেয়ার আপাতত করে থাকি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে একটি লাইক দিয়ে দিও। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।